সুখের সময় সবাই বন্ধু হয়, কিন্তু দুঃখের সময় বন্ধু শব্দটাই খুঁজে পাওয়া যায় না। তোমার ব্যথা কাউকে বোঝাতে যাবে না, কারণ সবাই বুঝবে কিন্তু কেউ অনুভব করবে না। আল্লাহ কখনো তোমাকে অকারণে কাঁদান না, হয়তো তুমি অনেক বড় কিছু শেখার পথে। ভুল মানুষকে বেশি বিশ্বাস করলেই নিজের ভালোটা ভুলে যেতে হয়। তুমি যত চুপচাপ সহ্য করো, মানুষ তোমাকে তত দুর্বল মনে করবে। ভালোবাসা যদি একতরফা হয়, সেটা ভালোবাসা না, সেটা শুধু মানসিক কষ্ট। তুমি যতটা ব্যথা পেয়েছো সেটা কেউ বুঝবে না, যতক্ষণ না তাদেরও একই ব্যথা হয়। মনে রেখো, জীবনে কেউ কাউকে সারা জীবন ধরে রাখে না, সবাই একসময় ছেড়ে যায়। সবাই বদলায়, কেউ সময়ের সাথে সাথে আর কেউ নিজের স্বার্থের কারণে। সবাই তোমার ভালো চায় না, কেউ কেউ শুধু চায় তুমি তাদের নিচে থাকো। তুমি যতই ভালো হও না কেন, কেউ না কেউ তোমার ভুল খুঁজবেই। সময় বদলায়, মানুষও বদলায়, কিন্তু কিছু কষ্ট সারা জীবন একই থেকে যায়। প্রয়োজনে সবাই আপন হয়, আর প্রয়োজন ফুরালেই কে তুমি চিনতেই পারে না। সবাই বলে পাশে আছি, কিন্তু সত্যি বিপদে কে আপনার পাশে আছে? শুধু একমাত্র আল্লাহ পাশে থাকেন। তুমি কাঁদো বা হাসো, এই পৃথিবী চলে তার নিজের নিয়মে। কারো কিছু যায় আসে না, কেউ খুঁজেও দেখবে না তুমি কেমন আছো। শুধু যদি জানতে পারে তুমি কষ্টে আছো, সেটা নিয়ে সবাই উপহাস করতে পারবে। এটাই বাস্তব, এটাই সত্য কথা। সবাই বলে পাশে থাকবে, কিন্তু সময় এলে পাশে থাকে শুধু আল্লাহ। তুমি যখন অন্যের জন্য কাঁদো, তখন নিজেকে সবচেয়ে বেশি ছোট লাগে। তুমি যত অনুভব করো, অন্যরা ততটাই অবহেলা করে তোমাকে। ভালোবাসা মানে সবার জন্য নয়, কেউ কেউ শুধু খেলতে জানে, অভিনয় করতে জানে। আল্লাহ কাউকে কষ্ট দেন না, বরং তিনি তার প্রিয় বান্দাকে গড়েন ভেঙে ভেঙে। সব কষ্টের মাঝেই একটা দোয়া লুকিয়ে থাকে, হে আল্লাহ আমাকে শক্তি দিন। চুপ থাকা মানে দুর্বলতা নয়, কখনো কখনো চুপ থাকাই আত্মসম্মানের দেয়াল। বুকে কষ্ট রেখে হাসতে শিখলে মানুষ তোমার দুঃখ বুঝবে না কখনোই। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।